আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা জানবো এমন একটি সিরাপ সম্পর্কে যা বাচ্চাদের খেতে চাওয়ার সমস্যা, পুষ্টির ঘাটতি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য দারুণ কাজে আসে। নামটি হলো Pogo syrup. বন্ধুরা, এই পোগো সিরাপটি বাজারজাত করেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারক কোম্পানি হেলথ কেয়ার। বন্ধুরা, এই Pogo syrup আপনার বাচ্চাকে কেন খাওয়াবেন, কারা খাওয়াবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। আপনারা হয়তো দেখেছেন বাচ্চা ঠিক মতো খায় না, মুখে রুচি নেই, মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়। এই সময় Pogo syrup দারুণ কাজে আসে। কি করে Pogo syrup কাজ করে? খাবারের প্রতি আগ্রহ বাড়ায়, মুখের স্বাদ উন্নত করে, বাচ্চাকে খেতে উৎসাহিত করে, ভিটামিন ও মিনারেল ঘাটতি পূরণ করে, যা শারীরিক ও মানসিক বৃদ্ধিতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বাচ্চাকে সুস্থ রাখে এবং ভাইরাস ও সংক্রমণ থেকে রক্ষা করে, শারীরিক বৃদ্ধি উন্নত করে, হাড়, পেশি ও শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, মানসিক বৃদ্ধি ও মনোযোগ বৃদ্ধি করে, পড়াশোনা বা খেলাধুলার সময় মনোযোগ ও স্মরণশক্তি ভালো থাকে। ব্যবহার: ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে এক থেকে দুইবার খাওয়ান। বাচ্চার বয়স এবং ওজন অনুযায়ী ডোজ ঠিক করুন। নিয়মিত খাওয়ালে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। টিপস: সিরাপ খাওয়ার আগে শিশুরা হালকা খাবার খেয়ে নিলে ভালো রেজাল্ট পাওয়া যায়। নিয়মিত খাবারের সঙ্গে এটি ব্যবহার করলে পুষ্টি আরও ভালোভাবে পূরণ হয়। বন্ধুরা, এই ওষুধটির আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই ওষুধটির দাম হলো একশো টাকা। যদি আপনার বাচ্চা খেতে চায় না, মুখে রুচি কম বা ছোটখাটো অসুস্থ হয়ে পড়ে, তাহলে Pogo syrup হতে পারে তাদের জন্য একদম উপযুক্ত সমাধান। মনে রাখবেন, নিয়মিত ব্যবহার এবং স্বাস্থ্যকর খাবারের সঙ্গে মিলিয়ে দিলে ইনশাল্লাহ আপনি পার্থক্য নিজেই দেখবেন। Pogo syrup ছোটদের বড় সাহায্য। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান।